ছাত্রদল সভাপতি, ছাত্রদল সেক্রেটারি রাকিব NASIR, SHIBIR সভাপতি জাহিদ, সাথে ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় SHIBIR এর সাবেক সভাপতি, বর্তমান SHIBIR এর প্রকাশনা সম্পাদক স্নেহের ছোট ভাই Sadik kaem. এরা সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউতে যে আজকে জুলাই ঘোষণাপত্র হয়েছে, এখানে পাশাপাশি সিট পড়েছে, তাদের বসেছে, তারা কুশল বিনিময় করেছে এবং তাদের কয়েকটা ক্লিপস সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। নেটিজেনরা প্রশংসা করছে, তারা বলছে যে চমৎকার দৃশ্য, এই দৃশ্য যেন চলমান থাকে, আমরা যেন এটা দেখতে পাই, এটা যেন কন্টিনিউয়াস থাকে। সেখানে কি, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে রাকিব খুব হাসি দিয়ে কথা বলছেন, NASIR সাহেবও খুব হাসি দিয়ে কথা বলছেন এবং খুব হৃদ্যতাপূর্ণ সম্পর্ক, পিঠে হাত দিয়ে বসিয়ে দিচ্ছেন যে ভাই বসেন বা তোমরা বসো, যেহেতু অনেক সিনিয়র রাকিব NASIR। Sadik kaem হাসছেন। শুধু এখানেই সীমাবদ্ধ নয়, কিছুক্ষণ তারা হৃদ্যতাপূর্ণ হাসাহাসি করে মজার মজার কথা বলে, তারপরে তারেক রহমানের উপদেষ্টা পাশে ছিল, রাকিব, জাহিদ, Sadik kaem, NASIR, এরা মজার টক শো করেছে যে রাকিব অনেক কথা বলেছে যে আমাকে হাহারি এক দেয় অমুক ছাত্র দলের প্রেসিডেন্ট, যেন নানান কিছু, এবং SHIBIR সভাপতি বলেছেন যে ভাই আসেন আমি আপনি ঘুরতে যাই। Sadik kaem মজা করেছেন, মানে সুন্দর একটা দৃশ্য, বন্ধুত্ব সুলভ একটা আচরণ। এটা দেখে জামাত SHIBIR এ খুশির বন্যা। কিন্তু এটা নিয়ে কিছু কথা আছে, এত আবেগ ভালো না ভাই। আপনি একটা অনুষ্ঠানে পাশাপাশি সিট পড়েছে, হাসাহাসি দেখে আপনি আলহামদুলিল্লাহ আপনি এটাকে একবার গ্লোরিফাই করে আকাশে উঠিয়ে দিয়েছেন, তাহলে কি তারা ধাক্কাধাক্কি করবে? এটা তো স্বাভাবিক ভাই, হাসাহাসি করবে বা ফ্রেন্ডশিপের সম্পর্ক থাকবে। এটা এটা আমাদের, আমাকে যারা চিনে না আমি বলি, এই যে হাসাহাসি দেখছেন, এর চাইতে বেশি হাসাহাসি ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি সেক্রেটারি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি সেক্রেটারির সাথে আমি নিজেও করতাম। অথচ আমরা কি পরিমাণ হাসিনা বিদ্বেষ দিলাম, রক্তে হাসিনা বিদ্বেষ, রক্তে আওয়ামী লীগ বিরোধিতা। ভাই এটা তো মানুষ হিসেবে হিউম্যান নেচার। এবং আপনারা দেখেছেন আমি একসময় টক শো করতাম অনলাইনে এবং বাংলাদেশে থাকতে কিছু টেলিভিশন চ্যানেলও, সেখানে আওয়ামী লীগের অনেকের সাথে, অনেক এমপি মন্ত্রীর সাথেও আমি টক শো করেছি, আওয়ামী লীগের মন্ত্রী। বিশেষ করে আপনারা যেহেতু অনলাইনের দর্শক, আপনার ফেস the পিপলে আমাকে দেখেছেন, আর অনেক জায়গায় দেখেছেন। একটা সময় যেতাম, পরবর্তীতে কোনো টকশোতেই না যাওয়ার সিদ্ধান্ত নেই। অনেকে দাওয়াত দেয়, মাই টিভি বিভিন্ন জায়গা থেকে এখনো নিয়মিত দাওয়াত দেওয়া হয়, কিন্তু I don't accept, whatever, that's different case. সেখানে আওয়ামী লীগের লোকজনের সাথে সেই হাসিনার ফেসিবাদী আমলে দেখা হতো, কথা হতো, অফ স্ক্রিনে আড্ডা হতো, হাসাহাসি হতো। এটা ভেরি সিম্পল ভাই, এটা বিএনপি আওয়ামী লীগ, আপনারা দেখেছেন না রুমিন ফারহানা এবং শামীম ওসমানের মধ্যে কি হাসাহাসি, অথচ ওই আওয়ামী লীগ শামীম ওসমান বাহিনী বিএনপির কত লোককে হত্যা করেছে। কারোর সাথে দেখা হলে এক জায়গায় হলে এটা হিউম্যান নেচার। কারণ এরা তো একদম অসভ্য খ্যাত না যে দেখা হলে কথা বলবে না। জামা SHIBIR এবং ছাত্রলীগও যদি এরকম দেখা হতো টকশোতে, তাহলে তারাও এতটুকু হৃদ্যতাপূর্ণ সম্পর্ক রাখতো, আমার বিশ্বাস।
এ কারণে এরকম দেখার পরিবেশই তৈরি করেনি তারা, যে দেখা হলে তো হ্যান্ডশেক করতে হয়, একটু হাসি দিয়ে কথা বলতে হয়। আর Sadik kaem এবং জাহিদের হাসি নিয়ে আমি মোটেও কথা বলতে চাইনি, কারণ ওরা সবসময় হাসে, ওদের স্বভাবই হাসি দিয়ে কথা বলবে। কিন্তু রাকিব NASIR এর ক্ষেত্রে মানুষ প্রশংসা করছে, এই প্রশংসাটা আমি নেগেটিভলি দেখি। কারণ প্রথম হচ্ছে যে রাকিব NASIR ছাত্রদল SHIBIR এর সমালোচনা করতে করতে, SHIBIR কে থ্রেট দিতে দিতে, গালাগালি করতে করতে এমন এক পর্যায়ে গেছে যে এদের সাথে এখন হাসি দিয়ে কথা বললেও মানুষ খুশি হয়। অথচ এটা কোনো বিষয় হওয়ার কথা না, ওটা তো স্বাভাবিক হাসবে। আরে ভাই, আমরা তো আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের সাথে হাসতাম, তাই এটা নিয়ে আপনি এত মানে সিরিয়াস কেন? এরপরে আমি যেটা দেখেছি যে এই ক্লিপসটা, হাসির ক্লিপস, মজার ছলে দুইটা ক্লিপস, একটা হচ্ছে চেয়ারে বসার আগে আর একটা হচ্ছে চেয়ারে বসে তারা মজা করছে, সুন্দর সুন্দর কথা বলছে। এটা আহ SHIBIR এর লোকজন ভাইরাল করেছে। আমি শত শত জনকে শেয়ার দিতে দেখেছি এক ঘন্টায়। SHIBIR এর কেন্দ্রীয় নেতা, কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সদস্য, জগন্নাথ বিশ্ববিদ্যালয় SHIBIR এর সাবেক সভাপতি অনেককে দেখেছি। SHIBIR এর বড় বড় নেতারা, সাবেক বর্তমান অনেকে, জামাতের বড় বড় আলেমরা, জামাতের রোকন জেলা পর্যায়ের নেতারা, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য, এরা শেয়ার করে আলহামদুলিল্লাহ বলছে, খুশি। অথচ আমি বিএনপি ছাত্রদলের একজনকেও দেখলাম না বলছে যে এটা চমৎকার দৃশ্য, এটা থাকুক। বিএনপি ছাত্রদল এতে মোটেও খুশি না, কারণ তারা জানে যে এইসব হাসি এগুলো কিছু না, সুযোগ পেলে আবার পিছন থেকে ছুরি মারবে, ঠিকই দুই দিন পর আবার গালাগালি করবে। এই যে দেখা হচ্ছে, এর মানে এই না যে না এদের সমালোচনা একটু রয়ে সয়ে করি, এরকম দেখা হলো হাসাহাসি করলাম, মানুষ এরকম প্রশংসা করলো, না, এগুলো একটুও মানবে না। যখন এই প্রয়োজন হবে নিষ্ঠুরভাবে জামাত SHIBIR এর সমালোচনা করবে, বলবে যে তোরা একাত্তর রাজাকার এই মুহূর্তে বাংলা স্যার, বলবে যে SHIBIR এর রাজনীতি ক্যাম্পাসে চলবে না, যদিও কিছু করতে পারবে না বলবে। তো দর্শক, এই জন্য আমি বলবো যে আপনি প্রথম পয়েন্ট হচ্ছে যে ছাত্রদল বিএনপির কেউ এটা শেয়ার করছে না বা তারা এটা নিয়ে বেশি লুতুপুতু করছে না। আর জামাত SHIBIR এর লোকজন এই সামান্য হাসাহাসিতে অনেক কিছু, হ্যাঁ এটা থাকবে, থাকা উচিত সবার সাথেই, কিন্তু এর মানে এই নয় যে বিএনপি ছাত্রদল ভালো হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ রাজনীতি পরিবর্তন হয়ে গেছে, এটা কিছুই না ভাই, এটা তেমন কোনো গুরুত্বই দেখি না আমি। ওরকম ঘটনা নিয়মিত ঘটে, টকশোতে রাকিব, জাহিদ, NASIR এরা ঘটে, হয়তো বা আপনারা তখন ভিডিও দেখেন না, এটা ভিডিও হয়ে গিয়েছে, এটা কিছু না ভাই। ফোনে কথা হয়, এই যে আমি কি গালাগালি করি দেখেন না ছাত্রদলকে, তা আমার সাথে তো তাদের কথা হয় এবং সুন্দর ভাষায় কথা হয়। এগুলো কিছু না ভাই, এগুলো আপনারা শেয়ার করে আবেগ দেখাচ্ছেন। তো অপ্রয়োজনীয় বিষয়কে যখন গুরুত্বপূর্ণ করবেন তখন রাজনীতির জন্য এটা ক্ষতিকর। এই জন্য সোশ্যাল মিডিয়ায় এই এত খুশি, এই হাসাহাসির ছবি নিয়ে এটা আমি নেগেটিভলি দেখি।